প্রিয় দর্শক, এখানে একজোড়া টাইগার লাক্কা আছে, দেখেন চমৎকার একজোড়া টাইগার লাক্কা আছে। এই লাক্কা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান দাম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে তিন হাজার টাকা। দেখেন খুবই চমৎকার দুটো আমেরিকান লাক্কা, ডালামালা দেখছেন, খুবই চমৎকার ডালা। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে তিন পিস কবুতর আছে। এই কালোটার অ্যান্ডুলেশনটা এ দুটো হচ্ছে এক জোড়া। হ্যাঁ, আবার মনে হয় আবার এই মনে হয় যে তিনটাই যত সম্ভব ফিমেল হবে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান তিন পিস কবুতর, কোনো দামাদামি হবে না, একদম পড়বে এক হাজার টাকা। ঠিক আছে, এক হাজার টাকার বিনিময়ে আপনারা এই তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। তিনটা কবুতরই নতুন নিউ মডেল, আট খিলের, আট খিল সাত খিলের কবুতর। ঠিক আছে, যাই হোক আজকে সস্তা করে দিলাম, তিন পিস কবুতর মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। একটা অ্যান্ডুলেশন, একটা কালো, একটা সাদা। যাই হোক, এই অ্যান্ডুলেশনটা কালোটা মনে হয় যত সম্ভব ফিমেলই হবে, সাদাটা হয়তো মেল হতে পারে। এই সাত খিল আট খিলের কবুতর তো, যাই হোক যাই হোক কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা। গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, জান গাড়ি ভাড়াটাও ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা জার্মান কুপার একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা চেকার ফিমেল আছে, নয় পরের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, প্রত্যেকটা কবুতরই আজকে আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক। আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, কারণ আপনারা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে। এই শার্টিং জোড়া ব্লু শার্টিং, এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান এই কবুতর জোড়া, তাহলে আপনারা আমার কাছে কল দিবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ মডেল কবুতর, আট পরের কবুতর, কারো ভালো লাগলে অবশ্যই এই কবুতর জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা পমিনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, নয় পরের। এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান, এটাও দামটা আলোচনা সাপেক্ষে রেখে দিলাম। যাই হোক, কম দামের মধ্যেই দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে রাখা হয়েছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা সিলভার কিংয়ের একটা, এখন মেল না ফিমেল আমি বুঝতেই পারছি না, নয় পরে আছে, আমি ফিমেল মনে করে এতদিন রেখে দিচ্ছি। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হবে, খুবই কম দামের মধ্যেই দেওয়া হবে ইনশাল্লাহ। দামটা আপনারা কল করলেই আমি আমি আপনাদের দামটা বলে দেবো ইনশাল্লাহ। কার ভালো লাগলে অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ চমৎকার, কবুতরের কোনো কমতি নাই, খুবই চমৎকার একটা কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতরটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমার কাছে দুই জোড়া লাক্ষা আছে। এক জোড়া হচ্ছে গিয়ে সিলভার কালার, আর এক জোড়া হচ্ছে গিয়ে অ্যান্ডালুসিয়ান কালার। কেউ বলে হোমোজিং, কেউ বলে সিলভার। যাই হোক, দুই জোড়াই জোড়া জোড়াই আছে, কালার মিল করে জোড়া জোড়াই আছে, নড়ানড়ি আছে মাশাআল্লাহ। যাই হোক, এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না। আপনারা যারা ভালো লাগে তারা অবশ্যই আমাকে কল দিবেন, তাছাড়া কল দিয়ে দামাদামি করবেন না। আজকে এই দুই জোড়া কবুতর আপনাদের জন্য রাখা হবে সাতাশশো টাকা। সাতাশশো টাকার বিনিময়ে আজকে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, খুবই কম দামের মধ্যেই দিয়ে দেওয়া হলো। যাই হোক, গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, ঠিক আছে। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই দুই জোড়া কবুতর সাতাশশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারেন। তাছাড়া অযথায় কেউ কল দিবেন না, ঠিক আছে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা জার্মান কুপারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটার লেজ কাটা আছে, লেজ পাখা কাটা আছে। এক ভাই বিটিংয়ের জন্য কাটে রাখছিল। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান এই ফিমেলটা, দামটা আলোচনা সাপেক্ষে রাখলাম। যার ভালো লাগলে লাগে অবশ্যই আমাদের কাছে কল করেন, আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। কম বেশ কম করে রাখা হবে ইনশাল্লাহ। যাই হোক, ভালো লাগলে অবশ্যই কল করেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে একটা হলিকুপারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল। মেলটা খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেলটা। এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল। কার ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিবেন, আমি দামটা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কম বেশ করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, এখানে একটা পমিনিয়ানের মেল আছে, খুবই চমৎকার, অনেক বড় সাইজ, বিগ সাইজ, প্রায় দেখতেই পাচ্ছেন ক্যামেরায় আসতেছে না, অনেক বিগ সাইজ। যাই হোক, এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, কম দামের মধ্যেই দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে একটা চোখ জন্ম থেকেই অন এক চোখ কানা, ঠিক আছে। যাই হোক, রানিংয়ে আছে এই এই মেলটা, যার বাসায় ছিল রানিংয়ে ছিল, ডিম বাচ্চা করা।
যাই হোক, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া দেওয়া হবে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিয়েন। দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া পমিনিয়ান আছে, অনেক বড় সাইজ মাশাল্লাহ। এই ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, ডিম পাচ্ছে, নিজের ডিম নিজেই তা দিচ্ছে, কিন্তু আমি ডিমটা চালিয়ে দিচ্ছি অন্য জায়গায়, প্লাস্টিকের ডিম দিয়ে বসায় রাখছি। দেখছেন খুব খুবই চমৎকার কবুতরটা, নতুন কবুতর এত সুন্দরভাবে বসে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া মডেনা আছে, দেখেন চমৎকার একজোড়া একদম নতুন নিউ অ্যাডাল্ট মডেনা। এই জোড়াটাকেও সংগ্রহ করতে চান, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার, দুটাই অ্যান্ডোলেশিয়ান। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র পঁচিশশো টাকা। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, কার ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া ইংলিশ টাম্পিটার আছে, দেখেন কালা কুসকুসা, একদম কালা কুসকুসা। এই জোড়াটাকেও সংগ্রহ করতে চান, দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ, কোয়ালিটি কোনো দিকে কমতি নাই, কার ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ইংলিশ টাম্পিটার আছে, মেলটা হচ্ছে রেড বার সিলভার আর ফিমেলটা হচ্ছে গা অ্যালমন্ড হোয়াইট টপ। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম তিন হাজার টাকা, তারপর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ, দেখার মতন কবুতর আছে, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া রোমান গেল আছে, দেখেন চমৎকার একজোড়া রোমান গেল আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কালো শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, খুবই চমৎকার, দুটা কবুতরই মার্শাল্লাহ গোল, একদম লাড্ডুর মতন। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। নরেই আছে, একদম নতুন নিউ মেডাল কবুতর, কার ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
এই কবুতরটার একটাই।
প্রিয় দর্শক, এখানে একজোড়া বেবি আছে, দেখেন চমৎকার একজোড়া বেবি আছে, একটা লাল আর একটা কালো, জেড কালো। এই বেবি জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা রাখছে প্রিয় দর্শক, হালকা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন আপনারা। দাম কম দামে দেওয়া হবে ইনশাল্লাহ। তারপর আলোচনা রাখলাম, কার ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মডার্ন শার্টিং এর একটা মেল আছে, দেখেন চমৎকার কবুতরটা। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, কারো ভালো লাগলে নিতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার সাপেক্ষে আলোচনার মাধ্যমে এই মেলটা আপনারা নিতে পারেন। দামটা আলোচনায় রাখা হয়েছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। ঘাড়ের পরে একটা না দুটা খিল মিসমার্ক আছে, তার সাথে এমনি ফ্রেশ আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন।